আপনি কি পানির দামে পাখি কিনতে চান? তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সেটআপে রয়েছে চমৎকার কিছু লাভবার্ড পাখি, রয়েছে চমৎকার কিছু ককাটেল পাখি সহ কনুর পাখির কালেকশন। বছরের সেরা অফার নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে দুই হাজার চব্বিশ সালের সর্বশ্রেষ্ঠ অফার আপনারা পেয়ে যাবেন এবং বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইজে পাখি সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটির মধ্যে আপনাদেরকে যে সমস্ত পাখিগুলো দেখানো হবে প্রতিটা পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে আজকের ভিডিওটির মধ্যে বিস্তারিত জানানো হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথমে আমরা যে পাখিটা দিয়ে আপনাদের সাথে কথা বলা শুরু করব সেটা হচ্ছে লটিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া লটিনো ককাটেল পাখি রয়েছে আমাদের সেটআপে, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। আমাদের আগের ভিডিওতে যে জোড়াটা দেখেছেন ওইটা এবং এইটা দেখবেন যে দুইটা কিন্তু দুই রকম, কারণ হচ্ছে আগের ভিডিওর জোড়াটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। তো চমৎকার আবারও একটা জোড়া নতুন কালেকশন এসেছে। যদি আপনাদের কাছে পাখির জোড়াটা ভালো লেগে থাকে আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এই জোড়াটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার ককাটেল পাখি সেটআপে। ঠিক এই মুহূর্তে আপনারা যে ককাটেল পাখির জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালবিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া। এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। আপনারা যারা নিতে চাচ্ছেন, সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ রেড আই একটা জোড়া রয়েছে। যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে জোড়াটা, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করলে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি সাড়ে পাঁচ হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লটিনো ফিশার লাভবার্ড পাখি। নর্মালি এই পাখিগুলো আগে এবং বর্তমানেও হাটে বাজারে আট থেকে দশ হাজার টাকা জোড়া দামে বিক্রি হয়। তো আপনারা যদি একটু খোঁজ খবর নিয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তবে আপনারা আমাদের সেটআপ থেকে যদি সংগ্রহ করতে চান পেয়ে যাবেন স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইজে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অনলি সাড়ে পাঁচ হাজার টাকায় চমৎকার এই জোড়াটা কিন্তু আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন খুব সহজেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখির সেটআপে। এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে lutino red head opaline lovebird পাখি। নর্মালি এই পাখিগুলো পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা আমরা নিজেরাই বিক্রি করে থাকি। এছাড়াও হাটে বাজারে ছয় থেকে সাত হাজার টাকা জোড়া দামে বিক্রি হয়ে থাকে। তবে বর্তমানে আপনারা স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে পাবেন মাত্র বিয়াল্লিশশো টাকা জোড়া। অনলি বিয়াল্লিশশো টাকায় এই চমৎকার জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করেছে। তো যারা রানিং পাখি খুঁজছেন তাদের জন্য অনেক বেশি সুখবর।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও এক পিস পাখির সেটআপে। এখানে যে সিঙ্গেল পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ কনুর পাখির মেল পাখি। যদি কারো ছেলে পাখি প্রয়োজন হয়, ফিমেল পাখি থাকে অথবা গ্রিন চিক পাইনাপেলের সাথেও কিন্তু চাইলে জোড়া দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ব্ল্যাক ক্যাপ এবং পাইনাপেলের সাথে জোড়া দিলে পাইনাপেল দুই ধরনের বাচ্চাই পাবেন। চমৎকার এই মেল পাখিটা যারা নিতে যাচ্ছেন প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ব্ল্যাক ক্যাপ কনুর পাখি, তবে এটা হচ্ছে পিওর জোড়া, আগে ডিম বাচ্চা করা। তো যারা মূলত রানিং ব্ল্যাক ক্যাপ কনুর খুঁজতেছেন তাদের জন্য এই চমৎকার জোড়াটা হবে বেস্ট। অবশ্যই কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করে এই জোড়াটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটি আগে ডিম বাচ্চা করেছে এবং আশা করা যায় খুব দ্রুত আবারও রেজাল্ট করবে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। প্রাইসটা হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম চমৎকার একটা জোড়া ময়না পাখির সেটআপে। যদিও এই জোড়াটা নিয়ে একজন কথা বলেছেন অলরেডি এবং তিনি সামান্য কিছু অ্যাডভান্সও করেছেন, আশা করা যায় সে আসলে নিয়ে নিবে। তো যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ সে যদি না নেয় তাহলে অবশ্যই আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা পার পিস। এদের বর্তমান বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস হবে এবং শীষ দিতে পারে, এছাড়াও সময় সময় মা মা ডাকতে পারে। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে পারেন এবং যে ভাই অ্যাডভান্স করেছেন তিনি কিন্তু সবার আগে যোগাযোগ করবেন, না হলে বিক্রি করে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার ককাটেল পাখির সেটআপে। এখানে যে চমৎকার ককাটেল পাখির জোড়াটা দেখতেছেন এখানে মূলত দুইটাই ভি পাইট ককাটেল। একটা হচ্ছে লোটিনো ফেস ঝর্ণাপাল ভি পাইট, আর একটা হচ্ছে অ্যালবিনো ঝর্ণাপাল ভি পাইট। মাশাআল্লাহ, দুইটা পাখির কিন্তু দেখেন বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর। বিশেষ করে পিঠের যে মার্কিংটা দুইটা পাখির কিন্তু একই রকম প্রায়, শুধুমাত্র বডি কালারটা ভিন্ন রয়েছে। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যারা সংগ্রহ করতে যাচ্ছেন জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ডট পাইড ককাটেল পাখি। খুবই চমৎকার, এটা হচ্ছে albino face dot pied cockatiel. মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন যে জায়গায় জায়গায় কিছুটা ডট ডট দেওয়া আছে, যার কারণে এটাকে ডট পাইড বলা হয়। তো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে চমৎকার এই জোড়াটা, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটা অ্যালবিনো ফেস ঝর্ণা পাল, আর একটা হচ্ছে অ্যালবিনো ফেস বি পাইট। মাশাআল্লাহ, চমৎকার দুইটা মিউটেশন দিয়ে এই জোড়াটাও কিন্তু কনফার্ম করা হয়েছে।
আর মজার ব্যাপার হচ্ছে এই জোড়াটা কিন্তু প্রাইসটা অন্যগুলোর তুলনায় কিছুটা রিজনেবল রয়েছে। আপনারা যারা চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে চাচ্ছেন, জোড়াটি সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি সাড়ে পাঁচ হাজার টাকায় চমৎকার এই জোড়াটা কিন্তু খুব সহজেই আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার পাখির সেটআপে। এই মুহূর্তে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কনুর পাখি। অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে সম্পূর্ণ রানিং এই জোড়াটা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই পাখিটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার হয়ে থাকে, maroon colour, green colour, violet colour, red colour, yellow colour সহ আরও কয়েকটা কালার হয়ে থাকে একটা জোড়া পাখিতে। যাই হোক, দাম চাওয়া হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। অবশ্যই যারা পাখিগুলো সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো চাইলে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। লোকেশন ঢাকা মিরপুর এগারো মেট্রো স্টেশন। এছাড়া সমগ্র বাংলাদেশে ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। আপনি যদি পাখিগুলো ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ পেমেন্ট প্লাস পাখি যে দামটা আছে সম্পূর্ণ আমাদেরকে বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে আমরা খুব সহজেই ঢাকার ভিতরে থাকলে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি পাঠাওয়ের মাধ্যমে। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে পরিবহন বাসের মাধ্যমে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি কিন্তু সম্ভব না। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। লোকেশন আবারও বলে দিচ্ছি, মিরপুর এগারো মেট্রো স্টেশন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাখিগুলো ক্রয় করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।